গল্পশালায় আপনাকে স্বাগতম। ধৈর্যের ফল একটি মজাদার গল্প, যেখানে এক চালাক শিয়ালের ধৈর্যের পরীক্ষা হয়, কিন্তু শেষ পর্যন্ত সে কি শিখল? অপেক্ষা করুন, কারণ গল্পের মোড় ঘুরতে চলেছে। শুনুন এক দুর্দান্ত শিক্ষামূলক গল্প, যা আপনাকে ভাবিয়ে তুলবে, শুধুমাত্র গল্পশালাতে। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। একদা এক গ্রামে এক চতুর শিয়াল বাস করত। কয়েকদিন ধরে খাবার না পাওয়ায় তার পেট একেবারে চুপসে গিয়েছিল। ক্ষুধার তাড়নায় একদিন সে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ল। পথে যেতে যেতে হঠাৎ তার চোখে পড়ল একটা ওক গাছের খোড়লের ভেতর বেশ কিছু রুটি আর মাংস রাখা আছে। হয়তো কোনো রাখাল বালক পরে খাবে বলে রেখে গেছে। খাবার দেখে শিয়ালের চোখ চকচক করে উঠল। সে দেরি না করে খোড়লের ভেতরে ঢুকে পড়ল এবং গোপাগপ করে সব রুটি মাংস সাবাড় করে দিল। খিদে মিটতেই তার শুকনো পেট ফুলে মোটা হয়ে গেল। কিন্তু এবার সে খোড়ল থেকে বেরোতে গিয়ে দেখল কিছুতেই বেরোতে পারছে না। যতই চেষ্টা করুক কিছুতেই শরীরটা বেরোচ্ছে না। সে হতাশ হয়ে কেউ কেউ করে কাঁদতে লাগলো। ঠিক তখনই পথ দিয়ে আরেকটা শিয়াল যাচ্ছিল। খোড়লে আটকে পড়া শিয়ালের কান্না শুনে সে থামল এবং বলল, কি হয়েছে ভাই, এত কান্নাকাটি করছো কেন? পাতি শিয়াল কাঁদো কাঁদো গলায় বলল, আমি এই খোড়লে ঢুকে খাবার খেয়েছি, এখন কিছুতেই বেরোতে পারছি না।
পথচারী শিয়াল তখন মুচকি হেসে বলল, ও, ব্যাপারটা তাহলে এই। চিন্তা করো না ভাই, শুধু ধৈর্য ধরো। যখন এখানে ঢুকেছিলে তখন তোমার পেট ছিল চুপসে যাওয়া, আর এখন খেয়ে দেয়ে সেটা মোটা হয়ে গেছে। কয়েক ঘন্টা অপেক্ষা করো, তোমার পেট আবার আগের মতো হয়ে যাবে, তখন সহজেই বেরিয়ে আসতে পারবে। পাতি শিয়াল তখন বুঝতে পারল যে ধৈর্যই তাকে এই বিপদ থেকে মুক্তি দেবে। গল্পশালার সাথে থাকার জন্য ধন্যবাদ। এই গল্পটি কি আপনাকে ভাবিয়ে তুলল? ধৈর্য ধরলে সব সমস্যার সমাধান হয়, এটাই তো শিক্ষণীয়। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। এরকম আরও দারুণ গল্প শুনতে গল্পশালাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। শীঘ্রই ফিরছি নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, গল্পের জাদুতে থাকুন।